আমার কাছে ফোন যায়, আপনার বউ বাড়িতে নাই, কোথায় যেন চলে গেছে।
তোমার আর মাথাটা আর নাই, জিজ্ঞাসা তুই কোনায় যাস?
আমগো সন্দেহ ছিল এ বুঝি কোনো জায়গায় কোনো সম্পর্কে জড়াই গেছে।
তখন সন্ধ্যার সময় কোনোদিন আইয়ে রাত্রে, কোনোদিন আইয়ে হরা 12টা 1টা বাজানো।
এই একদিনের মধ্যে তিনবার চারবার বাইরে বাইরে যাইতো গুন।
অনেকজন মনে কি আর যে না জানে।
মুক্তা দিকে সোবান রাব্বিল আলা সোরকা জুতা কোনটা ভালা।
আমি দিনরাত কষ্ট করে এই প্রবাসের মাটিতে তাদের জন্য জীবনটা শেষ করে দিছি।
আমার বোনের নাম্বারে আমরা ট্রাই করি, খোঁজ খবর নিতে আসি,
প্রিয় দর্শক, ফরিদগঞ্জের রূপসা উত্তর ইউনিয়নের বদরপুর গ্রামের প্রবাসীর স্ত্রী লিজা শ্বশুরবাড়ি থেকে উধাও হয়ে গেছেন। ১লা মে সকাল ১০টার পর তিনি ৫ বছরের ছেলে সন্তানকে রেখে বাড়ি থেকে বের হয়েছেন। এদিকে লিজার বাপের বাড়ি আমিরা বাজারের নিকট দুলার বাড়িতেও যাননি। এ নিয়ে প্রবাসীর বাবা ফরিদগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে কথা হয়েছে প্রবাসীর বাবা, মা, ভাবি, চাচা ও বাড়ির অন্যদের সাথে। তারা বলেছেন,
আমি সারাদিন চিটাং থাকি। ১১টা ৪৫-এ আমার কাছে ফোন যায় যে আপনার বউ বাড়িতে নাই, কোথায় যেন চলে গেছে। নাতি কান্দাকাটি করে। বাড়িতে আসি, আমি জানতে পারলাম যে সে দিনে ১০টা ১০:৩০ পর্যন্ত ছিল, এবং কি আমার বড় বউর বাড়িতে যায়া ওর শাশুড়িরে ওর বাচ্চাকে বলল যে আমার বাচ্চাটা দেখেন, আমি একটু আসতেছি। তো ও সবসময় ডেলি দুই একবার কোথাও কোথাও না যায়, তো যায় হয়তো হাট বাজার, ওর কাছে সব কিছু টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যত আছে লেনদেন, শুধু শাশুড়িকে চারটা ভাত দেয় আর খায়। শাশুড়ি তো হইল প্রতিবন্ধী, সে কানাও শুনে না, আর সারাদিন এখানে থাকে না, বড় বউর কাছে থাকে। ওরা অপেক্ষা দেখছে, মনে করেন হয়তো দুপুরে আসবে কিংবা বিকালে আসবে কিংবা সন্ধ্যায় আসবে, এই বলতে বলতে রাত্রে তো বাজে গেছে। ওর গার্জিয়ানরা খবর পাইলো, ওরা আসি আমার ঘরে আরো উল্টাপাল্টা হামলা করতে লাগলো। আমরা গুম করে ফেলছি, আমরা মেরে ফেলছি, এখন এদের মেয়ে বাইর করে দেওয়ার জন্য। ওর বাচ্চাটা শুধু আম্মু আম্মু করে শুধু কাঁদে। লাস্টে আমি ২ তারিখে জিডি করছি।
দুপুরবেলা তখন ১:৩০ বাজবো। আমার শাশুড়ি যাই বলে যে কাইসারে বউ জেনে এই কথা কই চলে গেছে এখানে থাকতে, তবে বাড়িতে যে কখন বাজারে গেল, মনে হয় তো ঘরে বাজার লাগবে, বাজারের জন্য গেছে, এখনো তো আসে না। আমি কই ঠিক আছে অপেক্ষা করে নাইব। সন্ধ্যা যাই আমার শাশুড়ি কই এখনো তো আসে নাই। তখন আমি একটু টেনশনে পড়ে গেছি, ফোন ঢুকে না, মোবাইল বন্ধ। আমার তারপরে খালা শাশুড়িরে ফোন দিচ্ছি, কই লিজা গেছে আপনাকে বাড়িতে? কয় না আসে নাই। আমরা তো মনে করছি আপনাকে বাড়িতে হয়তো এই জন্য লেট হয়েছে, তবে ঘরের তো কখন গেছে আমগো জানা নাই। ১০টা বাজে আমি তার শেষ কথা শুনছি আমার ছেলেরে দেখিয়ে ফোন দিচ্ছি এর বাপেরে, কয় না আসে নাই। তখন আমাকে একটু সন্দেহ হয়েছে এ আবার কই গেল না চলে টলে গেছে কোনো দিকে। এই কালচারে শ্বশুর বাড়িতে লোকজন আয় এখানে চিল্লাফাল্লা হামলা শুরু করে দিচ্ছে, আমরা হিগো মেরে মারি ফেলাইছি।
আমার ছেলে ওমান থাকে, আজকে 3 বছর গত। নগদ ক্যাশ টাকা আমার জানা মতন একটা জায়গা কিনে নিয়েছিলাম এখানে আমরা। সোমবারে টাকা পাঠাই না আসলে 2 লাখ কোথায় এই ইয়েতে ওমানে ও একটা অরাকা করবে, সে এখন অবৈধভাবে আছে। সকালেও গেছে কোথায়, আবার বিকালবেলা প্রয়োজন হয়েছে নাতিটা দাদির কাছে রাখি চলে গেছে, আসছে আবার হয়তো সন্ধ্যার পরে না রাতে। বিশেষ করে বাপের বাড়ির কথাটাই বলতো বেশি। 4,60,000 টাকা ওর কাছে মজবুত ছিল, আর স্বর্ণ হলো 4 ভরি, ওর কানেরগুলা সহ আমার মেয়েরগুলা সহ।
প্রতিদিনই আমরা দেখি হে দিন কানের মেঝে দিন ইয়া দিন রাহি একাল কথা কইতে আসছি। তো বুঝি ডাক্তারের দ্বারা যাস বুঝি বাচ্চা নেস না, কয় না অঞ্চলি ইয়া যাইলে কোনোদিন আইয়ে কতক্ষণে সন্ধ্যার সময়, কোনোদিন আইয়ে রাত্রে, কোনোদিন আইয়ে হরা 12টা 1টা বাজানো। মানে এত বেদব, বাংলাদেশের শ্রেষ্ঠ বেদব সেটা। আঙ্গো মেয়ে ঘর পরের বাড়ি দিছি, পরের মেয়েও আমরা আনছি। আমার ঘরে একটা বউ একটা ছেলে, যে বেদবি করতো ছেলেটার লগে, তুই এই সমস্ত ব্যবহার করিচ্ছে। ওলা কি টেনশনে অনেক হয়ে গেছে, খায় না লয় না, অনেক টেনশনে টাকা পয়সা রুজি করে দুগা পয়সা দেয়।
আমার এই জালের চাল চালন আচরণ আমগো ভালো লাগে নাই। আমগো সন্দেহ ছিল এ বুঝি কোনো জায়গায় কোনো সম্পর্কে জড়াই গেছে। তো আমার দেওরে কইতো স্ত্রীর সাথে রাগ কথা নাই, আমার মোবাইলে ফোন দি ছেলেরে চাইতো খবর নিত। মাঝে মাঝে স্বামী স্ত্রীর একটু মধ্যে খুনসুটি হয় না নি, রাগ করি হয়তো কয়েকদিন কথা কইতো না। অথচ আমি দেখতাম সব সময় আমার জালে ফোনে কথা কয়। তখন আমার সন্দেহ হয়েছে। আমি আমার এই শ্বশুর শাশুড়িরে কইছি, এদিকে আপনারা একটু খেয়াল করিয়েন, এ তো ফোনে কথা বলে কেউ লাগে। পাশের বাড়িতে একটা ছেলের সাথে, ছেলেরও বিবাহিত, একটা সম্পর্কে হে জড়াই গেছে। তাও মনে করেন আমার শ্বশুর শাশুড়ির লোকজনে কইছে, বিশ্বাস করে নাই। ওই যে ছেলের সাথে সম্পর্ক করছে, ছেলের মা বাবা স্ত্রী আমার শ্বশুর শাশুড়ির কাছে বিচার দিছে।
আমার দেওর বিদেশ যাওয়ানোর পরে দিয়ে হে 5-6 মাস পরে একটা ছেলের লগে হে লগে রিলেশন। হে একটা ছেলের মেয়েকে প্রাইভেট পড়াইছে, প্রাইভেট পড়াইছে। আর হে ছেলের বউর সাথে কথা বলে না, হে ছেলের সাথে কথা বলি বলি ছেলের বা ফোন দিয়ে দিয়ে বাসা আনে। আমার হুয়ড়ি হইছে কানে শুনে না, হে বোর বাড়িতে আসে যা, হে ঘরে এমন থাকে না। আমার হুয়া শ্বশুর থাকে চট্টগ্রাম। তো এ হাকি দি হে ছেলের সাথে অনেক রিলেশন হের লগে খারাপ আচরণ আমরা অনেকদিন দেখছি। আমার ওই হু শাশুড়িরে বলছি, আর হুয়া শাশুড়ি বলে যে, "থাক মা, পূর্বের দিকে চাপ মারলে নিজের গা থরে, মা থাক, আর হুতের দিকে রে নি তোরা কিছু কইস না।" আমার হু শাশুড়ি গোড়া দিয়ে দিয়ে রাখছে। মেয়ের বাপের ঘরে আমার দেওরে বলছে, কয়, "আপনার মেয়ে আচরণ করে, হেরাও পাত্তা দেয় না।"
এখন কার সাথে গেছে এটা
এখন কার সাথে গেছে আমরা তো এটা আর কইতাম পারতাম না। এখন যদি যার সাথে গেছে, দেখলে তো দুজনরে আটক করি।
বরে আঁই মা কই, মনি কই, ফুলান্তে ডাকি। হে তা কানে কাম কাজ করতো, আর সকালবেলা চা আর কেক দিছি, খাইছি। খাই তো বড় বড় অসুখ, আমি বড় বোতারে গেছি। গেছি আর কতক্ষণ হরে নিয়ে যেতে এই করে নাতনি নিয়ে ওরা নাতনির একটু খাইয়ে। মানে আর মাথা টারা নাই, জিঙ্গাটাম তুই কোনায় যাস? ফোন করে থাক, 10টা বাজে আইব, 10টা না আইয়ে 1টা বাজে আইব, 1টা বাজে আই তো না থাক, 3টে আইব, 3টে আইতো না থাক, সন্ধ্যা আইব। ওমা সারা আধা দিয়ে লাইছে তো উঠেছি হাগলে বই বর ভাই। ফোন দিতে, ফোন দিলে ফোন ধরে না, রিসিভ করে না।
চাইল চাউল তো দেখলাম খারাপ হয়, অনাটা কি কইম? মাইয়া তার ভিন্ন চিহ্ন, হেলা বাজারে যায়, আইয়ে যায়, এরম আইসে গেছে নিজে নিজে হত্যা হত্যা। অনেক যে মনে কি আর যে না জানে।
মুক্তার দিকে সোবান রাব্বিল আলা, সোরকা জুতা কোনটা ভালা? এখন কোন দিকে কমু? কয়, যা রয়েছে আমার কমুকার। ডেলি যে সাজি গুজি ঘর থেকে বাইরে চলে যায়। প্রথম আমার ভাইর বউ ভাই জিগাইছে, "ডেলি কোথায় যাস?" আমার ছেলে বাড়িতে নাই, কানে হেডফোন 24 আওয়ার্স। আরো কিছু ঘটনা আছে, ভাই ভাইয়ের সামনে আসতে বললো না কেন তখন? এই প্রথম দোষ আমার এই গার্জিয়ানের। এই গার্জিয়ানের জানানো উচিত ছিল মেয়ের গার্জিয়ানরে। মেয়ে আগো বাতিজারে ধরি গার্জিয়ান দিকে ফলাইছে। এখন ভাইয়ের টাকা পয়সা যখন সুন্দর হয়েছে, ব্যাগ লইয়া তাই বোকা ফলাই গেছে গা। এন হারাই কয়, আরো মারিয়া লাইছে।
দর্শক, লিজার স্বামী কাউসার ওমানে ক্ষুদ্র চাকরি করেন। সেখান থেকে এক ভিডিও বার্তায় তিনি বলেছেন,
আমার বাড়ি হলো চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা। আমার গ্রাম হলো পূর্ব বদরপুর। আমি বিয়ে করে বোয়ালিয়া দুলার বাড়ি। জাকিয়া আক্তার লিজা। আমার ছেলের নাম আব্দুল্লাহ আলান, আমার নাম কাউসার। সে আমার অর্থ, টাকা সবকিছু নিয়ে পালিয়ে যায়। তাকে আপনারা বের করার চেষ্টা করুন। আমি দিনরাত কষ্ট করে এই প্রবাসের মাটিতে তাদের জন্য জীবনটা শেষ করে দিছি, কোরবানি দিয়ে দিছি। সে আমার অর্থ, আমার বাচ্চা রেখে, আমার সংসার ভেঙে এ চলে গেছে। এখন আপনাদের ইয়ে, আপনার দেশবাসীর কাছে বিচার আমার। আমার মতো ভুল কোনো প্রবাসী ভাই যেন না করে। প্রিয় বউ ছিল এক সময়, তার কাছে আমি নগদ অর্থ সবকিছু আমার তার কাছে দিছি। আমি একজন প্রবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আমার মতো কষ্ট যেন কোনো ভাই না পায়। আর যে ছেলে জেনেও একটা ছেলে আছে তার 7 বছর সংসার, সে সংসার ছেড়ে ওই ছেলের সাথে কিভাবে যায়?
এদিকে লিজার বাপের বাড়িতে গেলে তার বাবা জাকির হোসেনকে পাওয়া যায়নি। লিজার মা ক্যামেরার সামনে কথা বলতে চাননি। তবে পারিবারিক কলহের জেরে লিজাকে মারা বা গুম করা হয়েছে কিনা এ নিয়ে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। লিজার ভাই বলেছেন,
ফোন দিছিল ওই বাড়ির থেকে যে তোমার বোনকে পাওয়া যাইতাছে না। আমার বোন নাকি সকাল 9টা বাজে বের হয়েছে বাজারের উদ্দেশ্যে। রাতের 9টার দিকে আমার ঘরে ফোন দিয়া বলছে যে তোমার বোনরে তো পাওয়া যায় না। একটা গাড়ি নিয়ে তারপর এদের বাড়িতে গেছি, তারা আমার ঘরে সান্ত্বনা দিব কি, যায়া দেখি মহিলা নিয়া পুরা ঘর সাজাইয়া রাখছে, মানে আমার ঘরে মারার উদ্দেশ্যে। আমারে অলরেডি মারবার আইছিল, মানে আমার বোনের জাল, হ্যাঁ আমার মারতে আইছে। মানে আমি আমার বোনরে নিয়ে কটু কথা বলছে, আমি ভাই তো আমি এর লাইগা উত্তর দিছি, এর লাইগা আমার মারতে আইছে। পরে এদের থেকে আমরা কোনো সান্ত্বনা পাই নাই, পরে আমরা এমনিতেই চলে আইছি। আবার বিদেশ থেকেও আমার দুলাভাই আমারে বলে আমারে পোলাপাইন দিয়া মারবো। আমার বোনের নাম্বারে আমরা প্রতিদিনই ট্রাই করি, খোঁজ খবর নিতেছি। এমনি আমার খালাতো ভাইরা আছে বাইরে ঢাকায় মাকায়, এদের থেকেও মানে ফোন টোন দিয়ে করতেছি, কোনো খোঁজ খবর পাইতাছি না। মনে কল ঢোকে না, অনেকবার ট্রাই করছি, সিম মনে চেঞ্জ বা ফালাইয়া দিছে এরকম কিছু হইতে।
ফোন বা সিম ফালাই দিছে বললেন, কে ফালাই দিতে পারে?
কে ফালাইয়া দিত এটা তো আমি সঠিক বলতে পারি না। হয়তো যদি আমার বোন নিজ ইচ্ছে চলে যায় আমার বোনও ফালাইয়া দিতে পারে, আর আমার বোন যদি কিছু করে ফেরও ফালাইয়া দিতে পারে, ওইটা তো আমি সঠিক বলতে পারি না।
কোথায় হারিয়ে বাচ্চা গেল আরে ডাকাত, এই হোলা থেকে নিয়ে গেলি তুই ডাকাত, এই বাচ্চা থেকে নিয়ে গেলি।